হেঁচকি কেন হয় চলুন জেনে নিই এবং ভিডিওটির শেষে থাকছে হেঁচকি কিভাবে থামানো যায়। হেঁচকি হয় যখন আমাদের ডায়াফ্রাম হঠাৎ সংকুচিত হয়। ডায়াফ্রাম হলো শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণকারী একটি পেশি এবং এর ফলে ফুসফুসে দ্রুত বাতাস প্রবেশ করে। এই বাতাস গলার ভোকাল কর্ডের সঙ্গে ধাক্কা খায়, যার ফলে হিক শব্দ হয়। হেঁচকির কারণগুলো সাধারণত সাময়িক এবং ক্ষতিকারক নয়। হেঁচকি থামানোর জন্য ডায়াফ্রামের সংকোচন নিয়ন্ত্রণ করতে হয়। চলুন কিছু কার্যকরী পদ্ধতি জেনে নিই। গভীর শ্বাস নিয়ে কিছুক্ষণ শ্বাস ধরে রাখুন। এটি কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বাড়িয়ে ডায়াফ্রামের সংকোচন থামাতে সাহায্য করে। এক গ্লাস ঠান্ডা পানি ধীরে ধীরে পান করুন। এটি গলা স্নায়ুকে শান্ত করে। চিনি বা মধুর এক চামচ মুখে রাখুন এবং ধীরে ধীরে গলাধঃকরণ করুন। এটি স্নায়ুকে বিভ্রান্ত করতে পারে। একটি কাগজের ব্যাগে শ্বাস নিন এবং ছাড়ুন। এটি কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বাড়িয়ে ডায়াফ্রামের সংকোচন থামাতে পারে। সোজা হয়ে বসুন বা শরীরের ভঙ্গি পরিবর্তন করুন। এটি ডায়াফ্রামে চাপ কমাতে সাহায্য করে। যদি হেঁচকি আটচল্লিশ ঘন্টার বেশি সময় ধরে চলতে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ।